রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্যই, কথাটির প্রচলন রয়েছে যথেষ্টই। এবার নিজের নিপুণ শিল্পকলায় নিজের রেকর্ডকেই নিজে ভেঙে নজির গড়লেন নদিয়ার নবদ্বীপের শিল্পী গৌতম সাহা। সামান্য একটি সর্ষে দানার ওপরেই মাটি রং দিয়ে দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে ফের একবার নিজের শিল্পকলার নজির সৃষ্টি করলেন নদিয়ার এই শিল্পী, যিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক। আগের বছর তিনি ৮ মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করেছিলেন। এবার সেই রেকর্ড ছাপিয়ে একটি সর্ষের দানার ওপরেই ৫.৫ মিলিমিটারের দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে মা সরস্বতীর প্রতি তার শ্রদ্ধা নিবেদন করেছেন। নবদ্বীপের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহার বাবা ছিলেন আকাশবাণীর গীতিকার ও শিক্ষক। এক কথায় শিক্ষা ও শিল্প সত্তায় ঘেরা পরিবার থেকেই উঠে আসা শিক্ষক গৌতম সাহা। লকডাউনের সময় থেকে তিনি এই ক্ষুদ্র শিল্পকলা তথা এই সৃষ্টির কাজ শুরু করেন।
গত বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে, যার উচ্চতা ছিল ৮ মিলিমিটার। তো এবার আমি একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা ৫.৫ মিলিমিটার। দিন ১৫ সময় লেগেছে মূর্তিটি বানাতে।
অতীতে বিভিন্ন সময়ে তিনি কখনো মুগ ডালের ওপর, কখনো ধানের ওপর, তো কখনো চকের বা চালের ওপর মাটি রং দিয়ে ফুটিয়ে তুলেছেন মা কালী, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাপ্রভু সহ বিভিন্ন দেবদেবী ও মনীষীদের মূর্তি। শুধু তাই নয়, নিজের বাড়িতেও তিনি তাঁর শিল্পসত্তাকে নিপুণভাবে কাজে লাগিয়ে তাঁর বাসভবনকে মিউজিয়ামে পরিণত করেছেন। গত ১৫ দিন ধরে দিনরাত এক করে ফুটিয়ে তুলেছেন একটি সর্ষে দানার ওপরে ৫.৫ মিলিমিটার মা বাগদেবীর মূর্তি। কিন্তু এবার তাঁর এই সৃষ্টি দেখতে বাড়িতে হাজির হচ্ছেন অনেকেই। তার এই কাজগুলো কোনো সংগ্রহশালায় জায়গা পেলে বা প্রদর্শিত হলে তার শ্রম পরিপূর্ণতা লাভ করবে বলেও জানান তিনি। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।